এটা কি দিলেন? এটা ডিমের
তাহলে পানি
পানিটা, কুসুমটা লাগবে না? কুসুমটা কি পাণ্ডু খাইলেও সমস্যা?
কোনো সমস্যা নেই।
পাণ্ডু দর্শক মানে ডিমের পানিটা খালি নিল, কুসুমটা এখন ইয়া নিবে, পাণ্ডু খাবে। হ্যাঁ পাণ্ডু
না কর।
এখন বাস ঠিক একটা তাগড়া হয়ে যাবে কিন্তু। এটা এটা কি দিলেন? এটা মেডিসিন। গরম পানি লাগবে না এখন কবিরাজ সাহেব?
কোনটা না, কি করলাম, এরপর থেকে গরম পানি ঢালা শুরু। আগে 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 গরম পানি ঢালবেন, তারপরে আমার ওটা মুছে মুছে ওষুধটা লাগাতে না রাখে দিবেন দৈনিক একবার করে।
কাল কাল থেকে গরম শুরু হবে।
মালটা কি ফ্যাট হয়ে যাচ্ছে নাকি? এটা
ওষুধটা দেন বেশি।
লোহাটাকে এমনি ফিরে দিলেন কবিরাজ সাহেব? মানে কাজ শেষ, তুমি শেষ নাকি?
কে নাই বে, কি জানি চেঙাড়া কি করে করে চিন্তা না।
আহ পাণ্ডু দেখ, আমি তুই যদি কবিরাজটাও শিখতি তাও একটা কাজে লাগতো। ওনার পিছনে সাত দিন ট্রেনিং লে, সাত দিনে তো হবে না, না কবিরাজ সাহেব?
এক বছর টাইম লাগবে।
এক বছর।
মোর গরু কামে ভালো আছে, মোর গরু কামে ভালো আছে,
হ্যাঁ কি কি কিনা বলেছে তো?
গরু কামে ভালো আছে।
দাঁড়িয়ে থাকিস রে, দাঁড়িয়ে থাকিস রে।
গরু কেমন ভালো আছে?
এই যে এটা কি না গরু পছন্দ।
একটা
এইটার ভাঙ্গা হাঁটি কিভাবে জোড়া লাগবে নাকি? আপনার কাঠটা তো আছে।
অবশ্যই থাকবে।
আহ, একের করা মাল হয়ে গেল।
তুহিন ভাই, এটা কি তুহিন ভাই?
এটা কবিরাজ সাহেব বলতে পারবে কি?
এটা কোথাকার কবিরাজ? মাথা সিঁদুর পরে আসছে এটা?
আরে এটা জাপান থেকে যে লিলে আসা হাইরিং করা হয়েছে।
জাপান থেকে হায়ারিং করছেন?
এই যা পর্যন্ত আমার প্রায় বহু গরু ভালো করছে।
কে ভালো করছে?
এই যে কবিরাজ সাহেব, হ্যাঁ, এই আমাদের পাশে।
এই কবিরাজ? এর বাড়ি কোথায়? এর নাম কি?
নাম কি বলুন তো দাদা?
সব সব যখন জানাবো আস্তে আস্তে।
আস্তে আস্তে জানবেন, আস্তে আস্তে।
আস্তে আস্তে জানাবে, একবারে বলে না নাকি?
হ্যাঁ, না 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 না, একবার বলা যাবে না।
তো কাজ কেমন করে, তাড়াতাড়ি করে না আস্তে আস্তে?
একশো একশো মানুষের যদি ঠ্যাং ভাঙে যায়, দুইটা আবার হাড্ডিটা গুড়াইছে না, সেটাও জয়েন লাগবে।
হ্যাঁ, সেটাও জয়েন্ট লাগা দিবে।
একশো একশো কাজ।
তা এই আপনি জয়েন্ট লাগান কেমন করে, কি দিয়ে জয়েন্ট লাগান কবিরাজ সাহেব?
আমি জোড়া লাগাবো, আমি আল্লাহ না ভগবান?
তাহলে কে জোড়া লাগায়?
আল্লাহ জোড়া লাগাবে, ভগবান জোড়া লাগাবে।
জোড়া জোড়া লাগা জোড়া লাগাবে আল্লাহ।
তা আপনি কপালে সিঁদুর কেন দিছেন?
হ্যাঁ,
কপালে সিঁদুর কেন দিছেন?
আমার কথাতে এমনি আল্লাহ হাঁটি জোড়া লাগাবে?
কি পূজা করে আসলেন নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ফোনের অত্যাচার এই দেখেন,
এত ফোন আসে কেন আপনার?
সব ঠ্যাং ভাঙা, কারো মনে করেন তারি হাড্ডি ভাঙে গেছে, কারো মনে কোমরে হাড্ডি ভাঙে গেছে, কি
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হুম বলেন।
বুঝছেন?
এই টাইপের লোকরাই এনাকে খুঁজে ফেলে।
হ্যাঁ, আর গরুর এখন গরুর একটা ঠ্যাং ভাঙে গেছে,
হ্যাঁ বলেন।
আচ্ছা,
গরুর ঠ্যাং কি ভাঙছে জোড়া লাগে
আপনার বাড়িতে,
হ্যাঁ,
জানতে ফুল ভিডিও দেখুন।
আচ্ছা।
আপনার বাড়িতে যাবো আমি, মনে করেন যে দেড়টা বাজবে।
দর্শক, এই যে এই বাছুরটা, এস রে, খুব খারাপ অবস্থা দর্শক, কষ্ট পাচ্ছে বাছুরটা, খুব বেকা হয়ে গেছে পুরো,
হ্যাঁ দেড়টা বাজবে যাতে, দেড়টা।
গোটাটাই তো মানে বেকা হয়ে গেছে।
হুম, এর মধ্যে ফির পান্ডু ফির কি করছে,
আচ্ছা,
হ্যাঁ
বাছুরে ঠ্যাং ভাঙছে, ডিমের পানিটা দিছে এইটার মধ্যে, আর পান্ডু কুসুমটা খাই লিছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তোর কি বে এখনো খাইতে হবে ওষুধ?
হ্যাঁ, এই যে পান্ডু ধর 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 পান্ডু ধর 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 পান্ডু ধর।
যে দর্শক দেখছেন ওষুধটা কিন্তু লাগানো হচ্ছে, তো ভাঙছে নিচে আর উপরে ওখানে কেন লাগাচ্ছেন বারে বারে?
আরে ভাঙা হাড্ডি জোড়া কেমন লাগে সেটাই তো দেখেন না। তাহলে তো কবিরাজ বলে আপনি হইলেন, আমি কোথায় এলাম?
আচ্ছা,
আরে আর ইনি কোথায় এলো? ভাই কবিরাজ সাহেব।
দর্শক দেখছেন এখানে কিন্তু ওষুধ লাগানো হচ্ছে বাছুরটাকে।
এই যে আমি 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 যেভাবে আমি যেভাবে ওষুধ এই যে যে পর্যন্ত ওষুধ লাগাইলাম, এইভাবে প্রতিদিন একবার করে ওষুধ লাগাবেন।
হ্যাঁ, হুম, কয়টা দিয়ে করে দিবে?
হ্যাঁ, একটা টাইম করবেন আপনাদের ইচ্ছা মতন, কিন্তু যেটা টাইম করেন।
এ ঠিকই দুপুর টাইমটা করি।
কিন্তু আগে এই যে আমি ওষুধ লাগাই দিলাম, আমি ওষুধ লাগার আগে আগে দুই কেজি ওখানে কুসুম কুসুম গরম পানি ঢালবেন, আপনার ইচ্ছা কি দেবেন দেন, কিন্তু গরম পানিটা ঢালবেন।
হ্যাঁ, লাগে কি কি লাগে কি? আর পানির সাথে কি দেবো? না না, পানির সাথে লবণ কি বডি পাউডার কি এগুলো কোনো কিছু দেবো নাকি?
দুই কেজি গরম পানি ঢালতে দুই, আপনি কি দেন দেন, ঠিক আছে, শুধু পানিটাই লাগবে আমার, মেন হচ্ছে পানিটা।
কিন্তু পানি লাগবে গরম। আচ্ছা মেন, আচ্ছা দিলাম।
এই পানি ঢালতে দুই দুই কেজি গরম পানি ঢালতে কম করে দুই তিন মিনিট টাইম লাগবে।
হ্যাঁ, আচ্ছা পাঁচ মিনিট লাগাইলাম ধরে নিলাম।
তারপরে হ্যাঁ, তারপরে মুছে মুছে আগে হ্যাঁ হ্যাঁ মানে ওই জায়গাটা শুকনো থাকে, তারপরে এই ওষুধটা লাগাবেন।
তারপর সুন্দর করে কাপড় দিয়ে মুছবো। আচ্ছা, তারপর এটা শুকাবো, মানে ওই জায়গাটা শুকাবো।
হুম হ্যাঁ, তারপরে এই ওষুধটা লাগবে।
শুকার পর তোমার এই যে মালটা লাগাবো।
হ্যাঁ, এই এই এইটা যদি এই ওষুধটা দিয়ে গেলাম, এই ওষুধটা যদি শুকে যায়, ওই যে আবার ডিমের পানি দিয়ে ফেটে নেবেন।
হ্যাঁ, আর ডিমটা কুসুমটা কে খাবে?
ডিমটা যাকে ইচ্ছা তাকে খেলাবেন।
না পান্ডু খাক।
ধরো
তো এই ওষুধটা কি দিয়ে বানাইছেন কবিরাজ সাহেব, একটু বলা যায় কিনা?
এই কোনটা?
এটা আমি বলা যায় নাকি?
এই ওষুধটা চোদ্দ চোদ্দ রকমের গাছ আছে।
চোদ্দ মিশালি দিয়ে।
হ্যাঁ, চোদ্দ রকমের গাছ আছে।
চোদ্দ। আচ্ছা কবিরাজ সাহেব শোনেন, এখন এই যে ওষুধটা তো আপনি লাগাইলেন এখানটায়, আমার কথাটা মন দিয়ে বুঝিয়েন কিন্তু, এই ওষুধটা এখন এই যে উপরে লাগাইলেন, ভিতরে কেমন করে যাবে?
বলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমার ওষুধ আপনি যাবে।
এটা কি লেখা আছে দেখুন তো?
এটা হচ্ছে বনকালী কবিরাজ ঘর, পরিচালনায় শ্রী অজিত চন্দ্র রায়।
হ্যাঁ হ্যাঁ
এখানে হাত পা ভাঙা, কোমর বা শারীরিক বাত ব্যথা, আঘাত, মোচড়জনিত ব্যথার সুচিকিৎসা করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
বড়ইল বনকালী মোড়, সদর দিনাজপুর। মোবাইল নাম্বার দেওয়া আছে, কিন্তু আপনি হাত পা ভাঙা, কোমর বা শারীরিক বাত ব্যথার যে চিকিৎসা করেন, এটা গরুর করেন না মানুষের করেন, এটা তো লেখেন নাই।
হাড় হাড়েই,
মানে হাড্ডি, যে কোনো হাড্ডি হোক, পশু হোক গরু হোক
হ্যাঁ, যে কোনো হাড়ের,
ও মানুষ হোক।
মানুষ হোক, এক
আমরা হচ্ছে হাড়ের চিকিৎসক।
ও আচ্ছা, ও
কথায় উনি হাড়ের চিকিৎসক। এনে তো প্রায় আপনার এটা কত বছরের
কোনটা? আমরা জন্মগত কবিরাজ।
জন্মত কবিরাজ?
জন্মের পর থেকে আপনি কবিরাজ হয়ে গেছেন,
কবিরাজ হ্যাঁ, মানে মায়ের পেট থেকে কবিরাজ শুরু,
মানে ওখান থেকে মন্ত্র পেয়ে গেছেন মায়ের
আমরা
মন্ত্র পাই গেছে।
পেটেই।
জন্মগত কবিরাজ।
আমার বহু গরু ভালো করছে তো মালিকের।
এটা এইটা আপনার এক মাস লাগবে ভালো হইতে।
হ্যাঁ, আমার কয়টা গরু ভালো করছেন এই যাও তো?
কোনটা? আমার ওই হিসাব নাই, কিন্তু আপনি নিজেই জানেন।
গরু
আমি তো ওই ওই
কি বলছে?
কি ভালো কি ভালো করছে?
কথাটাই বললাম যে আজ আজ পর্যন্ত যতগুলো আপনার চিকিৎসা দিয়েছি কোনোটাতে ফেল হয়েছে নাকি ওইটা
হাড্ডি ভাঙা
না না, ফেল হয়নি, ফেল হয়নি,
বলেন। হ্যাঁ, আপনার,
সবগুলোতে পাস।
একশো একশো।
হ্যাঁ,
একটা গরু তো এই এই ঠ্যাংটাতে মানে মানে সোজা ঠ্যাংটা বেঁকা হয়েছে।
ওনার ঘোড়া শুধু আমি ভালো করে দিয়েছি।
ও, ঘোড়া পালতো নাকি?
হ্যাঁ, কেন কি দিয়ে বলেন আপনি আমাকে?
আপনি ঘোড়া নিয়ে ঘুরতেন নাকি আগে?
কত ঘোরালি করছি
আপনি আর কি কি করছেন জীবনে?
না, অত কিছু বলা যাবে না দর্শককে।
আচ্ছা।
তাহলে এইটা কি এখন, এইটা এইটা কি এখন থুবো কি বান্ধ করে আমি ঢাকা দিয়ে থুই দিলাম।
কোনটা আপনি ঢাকা দিয়ে থুই দেন?
এটা কয়দিন কয়দিন ধরে ওষুধ দিয়েছেন এটা?
হ্যাঁ, যদি কোনটা এটা আর এখানে আর তিন দিন যাবে।
তিন দিনে আমাদের পাণ্ডু দুই দিনে শেষ করে দিবে।
হ্যাঁ, তো শেষ করে দে, ফের আবার যা নিয়ে আসবে আমার দোকান থেকে।
আবার মানে আপনার আপনার ডিউটি একবারে শেষ।
হ্যাঁ, এখানে আর আর আসবো না, আরে আপনার রুগী ভালো হবে না, না এটাতে বুঝা পাবে।
হুম,
মানে এটা মানে এটা এটা কতক্ষণ পর আমি রেজাল্টটা পাবো?
কি বলে চব্বিশ ঘন্টা আমার ডেট।
চব্বিশ ঘন্টা পরে একটু মানে ইয়া দিয়ে দিবে,
কোনটা আমার এই ওষুধ শিখতে শিখতে আপনারা রেজাল্ট পাবেন যে আপনার রুগী ভালো হবে না,
মানে চব্বিশ ঘন্টার মধ্যে আমি বলে দেবো, মানে আমার মন বলবে আর ইয়া ভালো হবে কিনা।
আপনি নিজেই বুঝে পাবেন। আমি তো মুখ দিয়ে বললে হবে না।
এই ভাড়া আছে, ভাড়া আছে, এই দেখো।
পাণ্ডু একটু সোজা করতে, একটু সোজা করতে, সোজা করতে।
আবার এই যে ওষুধ লাগাইলাম না, এখন ব্যথা কমা শুরু হয়ে যাবে। আপনারা কি বললাম, দুইটা করে ডক্সিন দুই বেলা করে খাওয়াবেন, প্রতিদিন চারটা করে, একবারে দুইটা করে খাওয়াবেন।
এটা আবার কি জিনিস টক্সিনটা?
ওটা হচ্ছে ঘায়ের চিকিৎসা। ওইটা ভিতরে কাটে গেছে না, ওটা ভিতরে ঘা হয়েছে, কিন্তু উপরে কাটা
হুম,
মানে মানে আপনি বলতে যাচ্ছেন যে সুতা যদি ছিটত তাহলে ভালো হতো না,
যায় তো দেখা পাইছেন। হুম, সুতা ছিঁড়লে পাউডার নতো না।
মানে কথাটা বুঝ বুঝেননি আপনি কথাটা?
হ্যাঁ, রক ছিললে ঠিক হতো না।
হ্যাঁ
মানে সুতা একটা আছে মানুষের ক্ষেত্রেও আর গরুর ক্ষেত্রেও,
হ্যাঁ,
ও আচ্ছা,
মানে সুতা ছিলে এদিকে আমি ফেলবো।
ওটা।
যে কোনো ব্যক্তির হোক, মানুষ হোক আর হাড় হোক, সুতা ছিঁড়লে পায়ের এই এই লোকগুলো আছে না, এই লোকগুলো আর কোনো কাজ করবে না।
হুম হুম হুম
আর কাজ করলে ডাক্তার কবিরাজ বাটি যদি খান
তা ভালো হবে না।
কোনো মান নাম নাই আর ডাক্তার।
মানে এক কথায় সুতা যদি না ছিঁড়ে হাড্ডি চাই, মানে যত ফাল্টি হোক হোক বুড়া হলেও উনি টাক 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 করে সুতা লাগাই দেবে, ভালো হবে
হ্যাঁ, যে গুঁড়া হয় যদি তাও আর জোড়া হবে, বাঁকা হবে কিন্তু ভালো হবে।
মানে খারাপ থাকার কোনো অপশন নাই তার মানে।
না। মানে সুতা ছিঁড়লে উনি ফেলুয়ার, আর সুতা না ছিঁড়লে উনি জিন্দা।
সুতা ছিঁড়ে কেন আমি কেন অল বিশ্বের ফেল হয়ে যাবে। তারপর কম করে সাতাশ চলতেছে।
সাতাইশ?
হ্যাঁ
হ্যাঁ বেশি হবে,
স্যার আপনি কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
কি সাতান্ন সাতান্ন।
সাতান্ন,
সাতান্ন সাতান্ন
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর বলতেছেন সাতাইশ।
সেটা তো করছি, সাতান্ন বছর বয়স।
তো তুহিন ভাই, এই কবিরাজ তাহলে তো মারাত্মক কবিরাজ বোঝা যাচ্ছে।
হুম না না ভালো ভালো, আমার কবিরাজটা ভালো।
শুধু ভাঙ্গা মস্কা না, যে কোনো ব্যথার চিকিৎসা, যেটা যে ব্যথাটা হাড় থেকে উঠবে না,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এখন
ডাক্তার যদি বাংলাদেশে তামাল খাওয়ায় খালি কমবে আর বাড়বে, অসুখ আর ভালো হবে না।
এখন আপনাকে এখন আপনাকে আমি এখন আপনাকে আমি বিল কয় টাকা দেবো?
পাঁচশো,
আমার তো কি, আমি তো পুরাতন কাস্টমার।
চারজনে তো পাঁচশো, নাহলে তো আমার আশায় পাঁচশো।
নতুন হলে
এগুলো তো ফাও, এখানে না আরো দুই জায়গায় যাবো।
আরও দিয়ে দেবেন না?
হ্যাঁ,
ফোন তো বাঁচতেই আছে আপনার। দেন
মিনিটে মিনিটে ফোন আসবে।
দোয়া করে দিলেন তো?
দোয়া আপনার করবো না, দোয়া ওখানে করবো।
আচ্ছা ওগুলো জিনিসটা একটু দোয়া করে দেন কবিরাজ সাহেব।
আমার তো মনে হয় ওনার কবিরাজি করতে করতে মাথার চুলও ইয়ে হয়ে গেছে, নাই মাথার চুলও চলে গেছে।
হ্যাঁ না, মাথা চুল টুল সব ছাড়া হয়ে গেছে।
আপনার মাথার চুলগুলোর চিকিৎসা জানেন না? উঠার ও ফুক মারতেছেন নাকি?
না না
কোনটা?
ফুক মারলেন নাকি?
অবশ্যই।
এটা কি কোনো মন্ত্র মারলেন?
ওই যে আপনি একটু আগে বললেন না, আমার দ্বারা আল্লাহ জোড়া দেবে।
হ্যাঁ
আল্লাহ আমি কি হাড্ডিটা জোড়া দেবো না কারো অসুখ ভালো করি?
হ্যাঁ, না, হ্যাঁ।
আল্লাহ আমার দ্বারা করায় বলে আমরা করতে পারি।
এখন আপনি যে মানুষেরও যে হাড্ডি ঠিক করেন, ওটা ওষুধ এক না গরুর ওষুধ কি আলাদা?
একই একই।
সব একই ওষুধ? হ্যাঁ, ভালো হবে।
না ভালো হবে এটা একশো একশো। হ্যাঁ ওই জন্য তো আমি কিনছি গরুটা, আমি কিন্তু কালকেই কিনছি।
ও।